ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমরা জানি উনি একজন সজ্জন প্রিয়, একজন বুদ্ধিমান এবং নিজের আত্মমর্যাদাশীল ব্যক্তি। এই ব্যক্তিটাকে নষ্ট করার জন্য হয়তো ওনার চারপাশের কিছু সুবিধাভোগী ব্যক্তিরা যারা মনে করছেন যে ক্ষমতার চেয়ার খুব আরাম, এই চেয়ারে বসে থাকলে আগামী পাঁচ বছর আমরা কিছু সেখান থেকে লোটপাট করতে পারবো, সুবিধা নিতে পারবো। এখন এই মুহূর্তে যারা বিভিন্নভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে পাঁচ বছর ক্ষমতায় টিকিয়ে রাখার একটা পরিকল্পনা করছে, আমি মনে করি হয়তো এরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, না হলে আওয়ামী লীগের প্রেতাত্মা। এই ধরনের ব্যক্তিটা হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বিভিন্ন প্রপাগান্ডার ভিতরে ফেলার চেষ্টা করছেন। আমরা আরেকটি কথা শুনতে পেরেছি যে বলেছেন বিগত বায়ান্ন বছরে কোনো সরকারকে টিকিয়ে রাখার কোনো আন্দোলন হয়নি, এবার হবে। আমি তাদেরকে বলবো যে আসলে আপনারা রাজনীতি সম্পর্কে কোনো ধরনের জ্ঞান গরিমা রাখেন না। বিগত সময়ে যতগুলো রাজনীতি রাজনৈতিক দল হোক কিংবা সরকার প্রতিষ্ঠিত ছিল, প্রত্যেকটা সরকারকে প্রোটেক্ট করার জন্য, তাকে টিকিয়ে রাখার জন্য আরেকটি গ্রুপ তারা তাদের জায়গা থেকে আন্দোলন করেছে। শুধু আপনি পিছনের সতেরো বছর দেখুন না, এই যে শান্তি সমাবেশের নামে সতেরো বছর শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি করেছে, শান্তি সমাবেশ করেছে। আপনারা যদি সেই রকম আবার ডক্টর ইউনূস সাহেবকে, ফেরেশতাকে আবার পাপী তৈরি করতে চান, তাহলে আপনাদের ভবিষ্যৎ ওই হাসিনার মতো, আওয়ামী লীগের মতোই হবে। যারা মনে করছেন ক্ষমতার চেয়ারে বসে গেছেন, হুট করে জনগণ বসিয়ে রেখেছে আর সেই জন্য আপনারা পাঁচ বছর ক্ষমতায় থাকবেন আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানোর জন্য বিভিন্ন প্রোগ্রাম দিবেন নারায়ণগঞ্জ থেকে, ঢাকা থেকে, গাজীপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে, আপনাদের এই দুঃস্বপ্ন আমরা মনে করছি দুঃস্বপ্নই হয়ে থাকবে। নাহিদ ইসলাম যে ধরনের একটা বিভৎসকর বক্তব্য দিয়েছেন, নাহিদ ইসলাম বলেছেন যে বিএনপির কথা শুনছে প্রশাসন। আমি বলতে চাই না, bnp এখন কি ক্ষমতায় আছে? বিগত সতেরো বছর যাবৎ bnp ক্ষমতার বাহিরে, তাহলে প্রশাসন কিভাবে বিএনপির কথা শোনে? যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে আমাকে ছাত্ররা ক্ষমতার চেয়ারে বসিয়েছে, তার মানে ছাত্রদের সরকার হলো এই সরকার, ইউনূস সরকার, আর এনসিপি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দল। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দলের কথার বাইরে কিভাবে প্রশাসন কথা শোনে, এই প্রশ্নটা আমি নাহিদ সাহেবের কাছে রেখে যেতে চাই। নাহিদ সাহেবের নাহিদ সাহেব নিজের দোষ অন্যের কাঁধে তুলে দিচ্ছেন কেন? এই প্রশ্নটা আমি নাহিদ সাহেবের কাছেই করতে চাই। উনি স্পষ্ট করা উচিত যে উনি আসলে কেন এই ধরনের বিভৎসকর কথাগুলো বলছেন। আরেকটা কথা বলেছেন যে bnp গতকালকে প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন, নির্বাচন বিষয়ে ওনারা সন্তুষ্ট নয় তার কোনো জবাবে। তা আমি বলি যে সন্তুষ্টটা হবে কিভাবে, যেখানে জনগণের ম্যান্ডেটকে অপেক্ষা করে একদিকে ঘাউরামির মতো আর কি বলতে হয় যে একটা বাঁকা পথে চলছেন, সেই জায়গায় অবশ্যই bnp তাদের দাবি দেওয়া জনগণের চিন্তা ভাবনা করেই সেটা তারা উত্থাপন করেছে। সেই দাবির সাথে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের মানে তারা একমত পোষণ না করে তাহলে তো তারা আশাবাদী কোনো কিছু শব্দ ব্যবহার করবে না। তার পরক্ষণেই আমরা দেখতে পেলাম প্রেস সচিব এবং আসিফ নজরুল সাহেবরা যে প্রেস বিজ্ঞপ্তি করলেন কিংবা প্রেস ব্রিফিং করলেন, সেইখানে ওনারা বললেন যে যে আলোচনা হয়েছে অনেক ফলপ্রসূ আলোচনা হয়েছে, তারা সন্তুষ্ট। তাহলে তারা কিভাবে সন্তুষ্ট হয় যেখানে bnp সন্তুষ্ট হচ্ছে না? তাহলে তো bnp এসে বলতো যে আমরা সরকারের সাথে যে আলোচনা করেছি সেই আলোচনায় আমরা সন্তুষ্ট প্রকাশ করছি। যেখানে bnp সন্তুষ্ট প্রকাশ করছে না, সেখানে আবার সরকারের অংশ হিসেবে আসিফ নজরুল সাহেব এবং প্রেস সচিব সাহেব দুইজন সন্তুষ্ট হয়ে যান। বিষয়টি আসলে খোলাসা করা উচিত, ওনারা কি ধরনের সন্তুষ্ট হয়েছেন। ওনারা কি বিএনপির যে দাবি দেওয়া ছিল সেই দাবি দেওয়াকে বানচাল করে দিয়ে ওনারা নিজেদের দাবি প্রতিষ্ঠিত করে, নিজেদের কথাকে প্রতিষ্ঠিত করে সেই জায়গায় ওনারা সন্তুষ্ট পোষণ করছেন কিনা, এই বিষয়টা অবশ্যই আসিফ নজরুল সাহেব এবং প্রেস সচিব প্রধান উপদেষ্টা সহ ওনাদের পরিষ্কার করা উচিত। এই সময়ে এসে ওনারা এই যে তালবাহানাগুলো করছে, এটা আসলেই কোনো ধরনের সুখকর না, রাষ্ট্রের জন্য আমরা মনে করি খুব মানে এক ধরনের হুমকি স্বরূপ। এখন এই মুহূর্তে যারা বিভিন্নভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে পাঁচ বছর ক্ষমতায় টিকিয়ে রাখার একটা পরিকল্পনা করছে, আমি মনে করি হয়তো এরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, না হলে আওয়ামী লীগের প্রেতাত্মা। কারণ আওয়ামী লীগ চায় বিশ্ববাসীকে যে গণতন্ত্র রক্ষা করেছিল শেখ হাসিনা, শেখ হাসিনা বারবার নির্বাচন দিয়েছে, নির্বাচনের মাধ্যমে জনগণ তাকে ভোটে ক্ষমতার চেয়ারে নিয়ে আসছে। এই ধরনের পাঠ সারা বিশ্বকে শেখ হাসিনা পড়াতে চায়। এই পাঠটাকে কেন্দ্র করে এখন চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনির্বাচিত সরকার, সে ক্ষমতায় টিকে থাকছে ইচ্ছাকৃতভাবে, এদেশে কোনো গণ গণতন্ত্র নাই, হাসিনা সরকার যদি ক্ষমতায় থাকতো তাহলে গণতন্ত্র থাকতো। এই ধরনের পাঠ সারা বিশ্বকে শেখ হাসিনা পড়াতে চাচ্ছে। সেই জন্য আমি মনে করি এটাও একটা শেখ হাসিনার ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্রের অংশ হিসেবে কেউ না কেউ এটা বাস্তবায়ন করার চেষ্টা করছে। ধন্যবাদ।